আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। পাঁচ আগস্টের পর রাজনীতির ক্যালকুলেশন অনেক বদলে গেছে। এই যে বৈষম্য বিরোধী যারা ছিল তারা নতুন একটা পার্টি করছে, এনসিপি, নাগরিক পার্টি। এখন তাদের এক নেতা হাসনাত আব্দুল্লাহ, তিনি গতকাল বুধবার ঝিনাইদহের এক সভায় তিনি বলেছেন যে হাসিনার চ্যাপ্টার ক্লোজ, আওয়ামী লীগ আর কখনো ফিরবে না। এখন তিনি যে এই হিসাবটা মানে কথাটা বললেন, এটা কোন হিসাব করে বললেন? মানে হিসাব দুই রকম হইতে পারে, তিনি গণক হিসাবে বলতে পারেন অথবা রাজনীতিবিদ হিসাবে বলতে পারেন। প্রথম কথা হলো তিনি কোনো গণক নন, গণনা শাস্ত্রে তার কোনো জ্ঞান পাণ্ডিত্য নেই। তাহলে আরেকটি অধ্যায় আছে, সেটা হলো রাজনীতিবিদ। হ্যাঁ, তিনি অবশ্যই রাজনীতিবিদ, তবে রাজনীতিবিদ হতে পারেন সেটা হলো শিশু রাজনীতিবিদ। কারণ রাজনীতির যে জ্ঞান, যে ভান্ডার, হ্যাঁ, যে চর্চা, এগুলো তার কাছে তারা মাত্র শুরু করেছেন, তাদের মাত্র হাতে খড়ি। সুতরাং তিনি যে কথাগুলো বললেন যে হাসিনার চ্যাপ্টার ক্লোজ, আওয়ামী লীগ আর ফিরবে না, এটা কতটুকু সত্য? প্রথম কথা আমি বলি, যেটা হলো তিনি বললেন হাসিনার চ্যাপ্টার ক্লোজ। এখন হাসিনার চ্যাপ্টার যদি ক্লোজ হয়ে থাকে তাহলে প্রতিদিন তাকে নিয়ে কথা বলছেন কেন আপনারা? মানে প্রতিদিনই তো আপনারা হাসিনার চ্যাপ্টার ওপেন করতেছেন। এখন ধরেন একজন পরীক্ষার্থী, তিনি এসএসসি পাশ করেছেন, তারপরে তিনি কলেজে ভর্তি হয়েছেন। তো এখন যখন কলেজে ভর্তি হয়েছেন তখন তার জন্য এসএসসির চ্যাপ্টার ক্লোজ। এখন ক্লোজ মানে ওই এসএসসির পড়া তার আর পড়তে হবে না। তো এখন কেউ যদি আবার এসএসসি পড়তে যায় তাহলে বোঝা যাচ্ছে ক্লোজ হয় নাই, সে পাশ করে নাই, সে এটাতেই আছে। এখন আপনারা বলতেছেন শেখ হাসিনার চ্যাপ্টার ক্লোজ, আবার তাকে নিয়েই কথা বলতেছেন প্রতিদিন প্রতিনিয়ত, তাহলে এটা ক্লোজ হলো কি করে? আপনাদের কথাই প্রমাণ হয় শেখ হাসিনার চ্যাপ্টার ক্লোজ হয় নাই, বরং শক্তভাবে তিনি এখনো মাঠে আছেন এবং আপনারাই তাকে মাঠে রাখছেন। এখন শেখ হাসিনার নামে হাজার অভিযোগ থাকতে পারে, মানে তিনি ধোয়া তুলসী পাতা, এটা আমি নিজেও বলি না, কিন্তু বাস্তবতা হচ্ছে তিনি এখনো বাংলাদেশের সবচেয়ে বড় একটি দলের নেত্রী, এখনো তার রয়েছে কোটি ভক্ত। এখন আপনি হাসনাত চাইলেই তার চ্যাপ্টার ক্লোজ করে দিতে পারবেন, নাকি ক্লোজ করার ক্ষমতা আপনার আছে? মানে আপনি কে ক্লোজ করার? এখন হাসনাত বলছেন আওয়ামী লীগ ফিরবে না।
তো এখন ফেরার প্রশ্ন কখন আসে? যে যায় তার ফেরার প্রশ্ন আছে, কিন্তু আওয়ামী লীগ তো যায় নাই, তার ফেরার প্রশ্ন আসছে কেন? আওয়ামী লীগ কি চলে গেছে যে তার ফেরার প্রশ্ন আসবে? আওয়ামী লীগ বাংলাদেশে এখনো বহাল তবিয়তে আছে, পাড়ায় পাড়ায় আছে, মহল্লায় মহল্লায় আছে, বাড়িতে বাড়িতে আছে, ইউনিয়নে আছে, গ্রামে আছে, ওয়ার্ডে ওয়ার্ডে আছে, কোথায় নাই আপনি আমার বলেন? এবং নাই নাকি আছে, আপনি নির্বাচন দিয়ে দেখেন, আওয়ামী লীগকে নির্বাচনে যেতে দেন, তাহলে টের পাইবেন যে আওয়ামী লীগ আছে না নাই। তখন দেখবেন পঙ্গপালের মতো হু হু করে আওয়ামী লীগ বেরিয়ে আসবে। তো আপনি আওয়ামী লীগ ফিরবে না বলেন কি করে? কথা হলো, বাস্তবতা হলো আওয়ামী লীগের এক পার্সেন্ট মানুষ অবশ্যই দোষ করেছে, নিরানব্বই পার্সেন্ট মানুষ কোনোই দোষ করে নাই। ভয়াবহ ব্যাপার হচ্ছে ওই এক পার্সেন্ট মানুষের দোষ চাপিয়ে দেওয়া হচ্ছে ওই নিরানব্বই পার্সেন্ট মানুষের উপর, এবং এটা নিঃসন্দেহে একটা জুলুম। আপনারা বলছেন আওয়ামী লীগ জুলুম করেছে, আচ্ছা মানলাম আওয়ামী লীগ জুলুম করেছে, কিন্তু আপনারা করছেন কি? মানে এইটা মনে রাখবেন যে যেই জুলুম করুক সে কিন্তু টিকে না, টিকতে পারবে না। সাময়িক টিকার মতো মনে হয়, কিন্তু আসলে সে টিকে না। বাস্তবতা হলো বাংলাদেশ আওয়ামী লীগ একটি ঐতিহ্যবাহী দল, স্বাধীনতার নেতৃত্বকারী দল, কোটি মানুষের দল। আপনি চাইলেই হুঙ্কার দিয়ে এটাকে উড়িয়ে দিতে পারবেন না। আওয়ামী লীগ ছিল, আওয়ামী লীগ আছে এবং আওয়ামী লীগ থাকবে, এটি হচ্ছে বাস্তবতা। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।